বেগম খালেদা জিয়ার বর্তমানে সুস্থ থাকাটা খুবই জরুরি, কারণ রাজনৈতিক পরিস্থিতি অভ্যুত্থান পরবর্তী সময় যেই জায়গায় দাঁড়িয়েছে সেই ধারাটাকে বন্ধ করার জন্য, এই অপরাজনীতিকে বন্ধ করার জন্য একটা সুষ্ঠু সুন্দর রাজনৈতিক পরিস্থিতি তৈরির ক্ষেত্রে বেগম খালেদা জিয়ার বর্তমানে সুস্থ থাকাটা খুবই জরুরি এবং আমরা আশা করি বেগম খালেদা জিয়া খুব দ্রুত সুস্থ হয়ে উঠবেন। আজকে দোয়া মাহফিলের আয়োজন করার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের আপসীর নেত্রী বেগম খালেদা জিয়া, এই মানুষটা আসলে সকলের সকলকে প্রতিনিধিত্ব করেন। এই বাংলাদেশের বেগম খালেদা জিয়ার বর্তমানে সুস্থ থাকাটা খুবই জরুরি, কারণ রাজনৈতিক পরিস্থিতি অভ্যুত্থান পরবর্তী সময় যেই জায়গায় দাঁড়িয়েছে এবং যেই অপরাজনীতি চলমান আছে সেই ধারাটাকে বন্ধ করার জন্য, এই অপরাজনীতিকে বন্ধ করার জন্য একটা সুষ্ঠু সুন্দর রাজনৈতিক পরিস্থিতি তৈরির ক্ষেত্রে বেগম খালেদা জিয়ার বর্তমানে সুস্থ থাকাটা খুবই জরুরি, বাংলাদেশের জন্য জরুরি, বাংলাদেশের প্রত্যেকটা মানুষের জন্য জরুরি। বেগম খালেদা জিয়া, জিয়াউর রহমান সাহেব, তাদের গ্রহণযোগ্যতা, তাদের অবস্থান সকলের কাছে হচ্ছে, সে আসলে তারা দুজন হচ্ছেন আসলে সকলের জন্য, এটা একক বা একটা দলের জন্য না। তাদের যে বর্তমান অবস্থা সেটা হচ্ছে তারা এই বাংলাদেশের সকলের অংশ। পরিবারের যদি কোনো ধরনের সমস্যা বা কোনো কিছু তো মানে হয়, সেটা আসলে একজন মুরব্বী আসলে পারেন যে সেটা সমস্যার সমাধান করতে। তো বাংলাদেশের সেই জায়গা থেকে একজন মুরব্বী হচ্ছেন, একমাত্র মুরব্বী হচ্ছেন বেগম খালেদা জিয়া, আপসীর নেত্রী, এবং তার বর্তমান সময়ে সুস্থতা, আল্লাহ যাতে তাকে খুব দ্রুত সুস্থতা দান করেন এবং বাংলাদেশের যেই মুর মানে গার্জেনের যে জায়গাটা, সেই জায়গাটা তার যে জায়গাটা আছে সেই জায়গাটায় বসে সে আসলে সকল কিছুকে নিয়ন্ত্রণ করবেন এবং সুষ্ঠু সুন্দর বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে তার অবদানটা তার হাত ধরেই হবে।